করেছিলাম। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, ওয়ারকাউ, তোমরা রুকু করো, মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে। চিন্তা করেন, আজকে আমি আপনি নামাজ পড়তেছি, জামাতের সাথে নামাজ পড়ার জন্য কে হুকুম করতেছেন? আল্লাহ নিজে স্বয়ং হুকুম করতেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমি আপনি রুকুকারী কোথায় পাবো? মসজিদের জামাতের সাথে রুকুকারী পাবো, কিন্তু ঘরের মধ্যে কি একা একা রুকুকারী পাওয়া যায় না? তাহলে আমাকে সেখানের কথা আল্লাহ বলেন নাই, জামাতের সাথে আদায় করার জন্য যেখানে রুকুকারী রয়েছেন অনেকজন একসাথেই জামাতের সাথে রুকু করতেছেন, আল্লাহ আমাকে আপনাকে হুকুম করতেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, হ্যাঁ তুমিও যাও রুকুকারীদের সাথে কি করো, রুকু করা, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করো। চিন্তা করেন আল্লাহ আজকে আমার আপনার সামান্য একটু অজুহাত, সামান্য একটু অসুস্থতা, সেই অসুস্থতাকে আমি আপনি ভর করে উসিলা বানিয়ে আমি আপনি জামাত তরক করতেছি, ওয়াজিব ছেড়ে দিচ্ছি। আল্লাহ হুকুম করেছেন, আমর করেছেন, আল আমরু লিল ওয়াজিব। আল্লাহ তাআলার কিছু হুকুম আছে ডাইরেক্ট ফরজ, আর ওয়াজিব যেটা সেটাও ফরজের মানজিলায়, সেটাও ফরজের মানজিলায়। ওয়ারকাউ আল্লাহ হুকুম করতেছেন আমাকে আপনাকে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য। তাহলে আমি আপনি জামাতের সাথে নামাজ আদায় না করে কি করতেছি? আল্লাহর হুকুমকে অমান্য করতেছি। আমার আপনার অবস্থাটা কেমন ছিল? জামাতের সাথে নামাজ পড়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভাবে পড়েছেন? আল্লাহ রাসূল এমন অসুস্থতা, মৃত্যুর যেই সময় নিকটবর্তী হয়ে গিয়েছেন, দুই পাকে দাঁড় করিয়ে কি করতে পারেন না, যাইতে পারেন না, জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন না। এমন সময়ও দুইজন সাহাবীর কাঁধের মধ্যে হাত দিয়ে আল্লাহ রাসূল পাকে চেঁচাইয়ে চেঁচাইয়ে মাটির মধ্যে আল্লাহ রাসূল মসজিদে গিয়েছেন। কিসের জন্য? জামাতের সাথে নামাজ আদায় করার জন্য। আজকে চিন্তা করেন, আমি আপনি আমি আপনি কতটুকু অসুস্থতার কারণে এই জামাতকে তরক করতেছি। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, অন্ধ সাহাবী। কি সাহাবী? অন্ধ সাহাবী, চোখে দেখে না। এই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখি না, আমার জন্য জামাতের সাথে নামাজ পড়া এটা আমার জন্য রুখসত রয়েছে কিনা, সুযোগ রয়েছে কিনা? আল্লাহ রসুল বললেন, তুমি যদি চোখে না দেখো, যদি তোমাকে মসজিদে আনার মতো কোনো লোক থাকে, তাহলে তোমাকে ওই লোক যেন মসজিদে এনে দেয়, তুমি যেন জামাতের সাথে নামাজ আদায় করো। আর যদি এমনও না হয়, তাহলে তোমার ঘর থেকে মসজিদ পর্যন্ত তুমি একটা রশি টাঙিয়ে দাও, যাতে এই রশি ধরে ধরে তুমি জামাতের সাথে এসে নামাজ আদায় করতে পারো।
একজন অন্ধ সাহাবীর জন্য আল্লাহ রসুল এই রুখসত দেন নাই জামাত তরক করা। আর আমি আপনি সামান্য, আমার আপনার সামান্য একটু উসিলা পেলেই আমি আপনি কি করে জামাতকে তরক করে দিচ্ছি। এজন্য দেখেন, আজকে শীতের ডরে আমি আপনি কম্বলের নিচে ঢুকতে পারলাম, শীতের ডরে আমি আপনি জ্যাকেট পরতে পারলাম, কিন্তু জাহান্নামের কবরের ভয়ে আমি আপনি মসজিদে আসতে পারলাম না। আমার আপনার জন্য এটা বড় আফসোস। আল্লাহর এই আযাব, মৃত্যুর ভয়ে আমি আপনি মসজিদে ঢুকতে পারলাম না, আমি আপনি কম্বলের নিচে শুধু শীতের ডরে ঢুকতে পারলাম। যখন আমাকে আপনাকে কবরে রেখে আসবে, এই শীত কই যাবে? এই পোশাক আমি আপনি কই পাবো? তিনটা কাপড় দিয়ে, সামান্য তিনটা কাপড় দিয়ে আমাকে আপনাকে কবরে রেখে আসবে। একটু ফিকির করেন, আল্লাহ আমাকে আপনাকে আকল দিয়েছে, আমাকে আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, আমি আপনি দুনিয়ার সব কিছু জানি, কিন্তু তারপরেও আমি আপনি আখিরাতের ব্যাপারে আমার আপনার এখনো গাফলতি, এখনো উদাসীন। আমি জানি আমার মৃত্যু অনিবার্য, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন প্রত্যেকটা প্রাণী, আল্লাহ যেহেতু আমাকে আপনাকে প্রাণ দিয়েছেন, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে, আমি আপনি চাই বা না চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন রজব মাস আসার